দিন সকালে যখন ঘুম থেকে উঠি, আমি বিছানায় থাকা অবস্থায় বলি শুক্রিয়া আল্লাহর দরবারে যে বেঁচে আছি, বা চোখ খোলার পরে মনে হয় যে আজকে আবার নতুন একটা সকাল দেখতেছি। ঘুম থেকে উঠে রান্নাঘরে দাঁড়িয়ে আছি একদম কোমরে হাত দিয়ে, কি করব। বৃষ্টি হচ্ছে প্রচুর, সারা রাত বৃষ্টি হয়েছিল, এখন আজকে সকালবেলাও সেম বৃষ্টি। একটু পর্দা সরিয়ে দেখলাম, তো রান্নাঘরে গিয়ে আজকে আর রুটির আইটেম রাখলাম না, তাড়াহুড়ো করে মাংস বাইর করে নিলাম ফ্রিজ থেকে, মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখলাম। তারপরে হচ্ছে এখন হচ্ছে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আরেক চুলায় হচ্ছে ডিম ভুনা করব, সেই জন্য হচ্ছে ডিমটাকে সিদ্ধ করে রেডি করে রাখা। আর হচ্ছে ডিম ভুনার জন্য হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাট, তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া। যতক্ষণ পর্যন্ত তেল বের হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে মশলাটাকে কষানো। তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দেওয়া। পাশে চুলায় এক হাতে দুটো কাজ করছি, ওদেরকে অন্য অন্য কাজ করতে দিয়েছি। এদিকে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, তারপরে হলো আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, লবণ, হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি সব দিয়ে মশলাটাকে ইচ্ছা মতো ভালোভাবে কষিয়ে নিব। তারপরে হচ্ছে মাংসগুলো বসিয়ে দিব, কারণ ডিম ভুনাটাও এক চুলে হয়ে যাচ্ছে, একদিকে হচ্ছে আমার মাংস রান্নাটাও হয়ে যাবে। আর এই মাংস রান্নাটা একটু টাইম লাগে, যদি টাইম লাগে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রচুর বৃষ্টি, একটু শেয়ার করব যদি সময় পাই। এদিকে হচ্ছে মাংসের সাথে আলু দিব, কারণ যেহেতু বাসায় ভেবিরা আছে, ওরা আবার আলু খেতে খুব পছন্দ করে। আমার আলুও তো পছন্দ না, আলু খেলে ওয়েট একটু বাড়ে, এটা জেনে আমার আলুটার প্রতি অতটা ইন্টারেস্ট নেই। তবে বাচ্চারা থাকলে দিতে ভালো লাগে, বা মাংসতে আলু দিলে ভালো লাগে। তো মাংসগুলোকে দিয়ে দিলাম, দুইটা মোরগের মাংস এখানে। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওদিকে ডিম ভুনার মাঝে আবারও পানি দিয়ে দিলাম। পানিটা যখন ভালোভাবে কমে গিয়ে তেল উঠে আসবে, তারপরে টমেটো কাঁচামরিচ দিয়ে হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে মাংসটাও বসিয়ে দিলাম, চুলার আশপাশ পরিষ্কার করে দেন হচ্ছে বাহিরের বৃষ্টির জন্য ওয়েট করছি আর রান্না করছি। আর ভাবছি যে সবাই উঠার আগে যেন রান্নাটা কমপ্লিট করতে পারি, কারণ আমি যখন উঠেছি তখন 6:30 বাজে। আমার বাসায় সবাই উঠতে উঠতে একটু টাইম লাগে, যদিও লিখন স্কুলে চলে গিয়েছে, বাট বাকিরা হয়তো বা আস্তে আস্তে উঠে পড়বে। তো এই তো ডিম ভুনার জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর চারদিক পরিষ্কার করে হচ্ছে মাংসটা ভালোভাবে যখন কষিয়ে উঠবে বা শুকিয়ে যাবে পানিটা, তখন হচ্ছে মরিচের গুঁড়ি দিব, তারপরে হচ্ছে ঢেকে দিব, যদি না হয় প্রেশার কুকার। তো এই তো সকালবেলা খিচুড়ি খেতে কিন্তু বৃষ্টির দিনে খারাপ লাগে না, ভালোই লাগে। অনেকে হয়তো লাইক করে করে না। এখানে হচ্ছে গুঁড়ো চাল বা আতপ চাল, হচ্ছে চালের ডালে খিচুড়ি করার জন্য হচ্ছে দুটোকে মিক্সড করা। তো দুটো মিক্সড করে নিচ্ছি, অনেকগুলো নিচ্ছি না। এখানে 2 গ্লাস চাল নিয়েছি আর হচ্ছে 1 গ্লাস পরিমাণ হচ্ছে মসুরের ডাল নিয়ে নিচ্ছি। দুটোকে মিক্সড করে এখন হচ্ছে ধুতে দিব। তারপরে হচ্ছে এগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব। ওয়েট করার পর হচ্ছে ওগুলো এদিকে চুলা খালি হবে আর এদিকে হচ্ছে আমার খিচুড়িটা বসিয়ে দেওয়া যাবে।
আসলে রান্নাটা একটা আর্ট, রান্নাটা একটা শিল্প, রান্নাটা একটা মনোযোগের ব্যাপার স্যাপার, রান্নাটা একটা মন মানসিকতার ব্যাপার স্যাপার। তো তাড়াহুড়ো করছি, তো ডিমটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি মশলাতে, যে মশলাগুলো কষিয়েছি অনেকক্ষণ পর্যন্ত। বেশি লোকজন নেই আজকে, এই জন্য আজকে চালের পরিমাণ কম, খিচুড়ির ডিমও ভুনার জন্য যে ডিম নিয়েছি তাও কম, এখানে 5-6টা ডিম নেওয়া হয়েছে। আর হচ্ছে খিচুড়িও আধা কেজি থেকে 2.5 কেজি চালের হবে। জাস্ট মাংসটা একটু বাড়িয়ে রান্না করছি যাতে সকালে খাবারের পর দুপুরে থাকে। এই তো এগুলো যেহেতু চুলার উপরে বসিয়ে দিয়ে আসছি, উপরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবে। ওদিকে আমি রুমে চলে আসলাম। বাইরের বৃষ্টিটা না দেখলে হয়তো বা কেউ বুঝবে না যে আজকে কেন এত রান্নার আয়োজন করছি। একদম ভোর ভোরে, এখনও অন্ধকারচ্ছন্ন, পুরো বাসাটা অন্ধকার হয়ে আছে, একদম ঠান্ডা একটা ওয়েদার। কাশফুল দেখলে মনে হয় যেন শরৎকালে আছি, আর হচ্ছে বৃষ্টির দিকে তাকালে মনে হয় যেন বর্ষাকাল চলতেছে। বাসার ভিতরে ফ্যান ছাড়লে মনে হয় যেন শীতকাল চলতেছে। মানে কি যে অবস্থা, মানে ওয়েদারটার মনে হয় যেন অন্যরকম ফিল হচ্ছে, মন মানসিকতা সবার চেঞ্জ হচ্ছে, সব কিছু মিলিয়ে মানে ওয়েদার, মন মানসিকতা, রান্নাবান্না বা হচ্ছে শরৎকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল বা হচ্ছে শীতকাল, সব কিছু জড়সড় হয়ে গিয়েছে Bangladesh এর মধ্যে। ঋতুগুলো এক এক সময় এক এক রকমের রূপ ধারণ করছে, প্রকৃতিগুলো সেম এক মাসে মনে বিভিন্ন ধরনের রূপ ধারণ করছে, মুখোশ পড়ছে। এই তো একটু বৃষ্টি হচ্ছে, একটু করে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে বরবটিগুলোকে কুচি করে নিচ্ছি। জাস্ট হচ্ছে এখন খিচুড়ি যেহেতু রান্না করবো, খিচুড়ির সাথে হচ্ছে একটু সবজি দিলে মনে হয় ভালো লাগবে, সেজন্য হচ্ছে ফ্রিজ খুলে হচ্ছে যা পেয়েছি তাই হচ্ছে কেটে দিচ্ছি। ওয়েদারটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। একদম শীত, বর্ষা, আবার শরৎ, সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার Bangladesh এ। আর এইগুলো হচ্ছে বরবটি, বরবটিগুলোকে কুচি করে নিলাম। ডাল আর চালকে একত্র করে তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। মসুর ডালের খিচুড়িটা আমার অলওয়েজ ভালো লাগে। আমি আগে সবসময় করতাম মুগ ডাল, আমি আগে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করতাম, কিন্তু এখন আজ 5-6 বছর হচ্ছে একদম মসুরের ডাল দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করি। আমার কাছে মনে হয় যেন মসুরের ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, খিচুড়িগুলোর সফটনেস ভালো থাকে, বা চালের সাথে মসুরের ডালের সাথে মনে হয় যেন খিচুড়িটা পারফেক্ট হয়। তো এখানে বরবটি, আলু আর হচ্ছে নিয়ম করে পানি দিয়ে বলক আসার পর হচ্ছে খিচুড়িটাকে আমি যতটুকু পারা যায় বন্ধ করে দিব। সাথে দিব খিচুড়ির সাথে বোমা মরিচের আচার। আর বোমা মরিচের আচার তো একদম যারা খুবই ঝাল খেতে পছন্দ করেন বা বোমা মরিচের আচারের স্মেলটা নিতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট। আর হচ্ছে পোড়ামরিচ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, সব কিছু মিলিয়ে হচ্ছে পানিটা বাড়িয়ে দিয়েছি যাতে করে ল্যাটকা খিচুড়ি হোক আর ভেজা ভেজা খিচুড়ি হোক আর একটু মানে কি বলে এটাকে নরম নরম খিচুড়ি হোক, যেটাই হোক না কেন যেন খিচুড়িটা একদম সফট থাকে। প্রথমে ভেবেছিলাম যে খিচুড়িটাকে একদম সফটনেস করব না, পরে ভেবেছি যে ল্যাটকা খিচুড়ি করে ফেলি। আর ওদিকে ইলিশ মাছ ভাজি, মাংস রান্না তো চলছে। খিচুড়িটা কার কাছে কেমন লাগছে বা এই বর্ষাকাল বা ঋতু চেঞ্জ বা আমার রান্নার চেঞ্জ সব কিছু হয়ে পড়লাম যে আমরা ক্ষণিকে ক্ষণিকে যারা মন মানসিকতা চেঞ্জ করি, ঋতুও সেম চেঞ্জ হচ্ছে, আর হচ্ছে সেই সাথে হচ্ছে আমাদের রান্না বান্নার চেঞ্জ, সব কিছু মিলিয়ে সবাই অনেক বেশি ভালো থাকবেন। রান্নাটা কেমন হয়েছে, হযবরল মাঝে হচ্ছে একটা রান্না করে ফেললাম, সেটা হচ্ছিল লেটকা খিচুড়ি, আর সাথে ধনিয়া পাতা, ঘি, তারপরে হচ্ছে বোম্বাই মরিচের আচার, ইলিশ মাছ ভাজি, একটু মোরগের মাংস, তারপরে তো সালাদ নর্মাল, তারপর হচ্ছে ডিম বোনা, সব কিছু মিলিয়ে হচ্ছে ছোট্ট একটা রান্না শেয়ার করা।